এবার মোদী সরকারের প্রশংসায় পঞ্চমুখ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। দেশ জুড়ে লোকসভা নির্বাচনের মাঝেই কেন্দ্রের মোদী সরকারের প্রশংসায় দেশের প্রধান বিচারপতি। কেন্দ্রীয় সরকারের আনা নয়া তিন ফৌজদারি আইনের সপক্ষে বার্তা দিলেন তিনি। প্রধান বিচারপতির দাবি, ভারত বদলাচ্ছে, যেরকমটা বলেন মোদিজি, ঠিক মোদিজির সুরেই এবার তিনি বললেন ভারত বদলাচ্ছে। ভারতীয় সমাজে এক নয়া অধ্যায় শুরু হতে চলেছে নয়া তিন ফৌজদারি আইনের মাধ্যমে। চলতি বছরের 1 জুলাই থেকে দেশে লাগু হতে চলেছে তিন ফৌজদারি আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। ব্রিটিশ আমলের অপরাধ সংক্রান্ত আইনকে আপাদমস্তক বদলে ফেলে আনা হয়েছে এই নয়া আইন। তবে শুরু থেকেই এই আইনের বিরোধিতায় সরব হয়েছে বিরোধী শিবির। অভিযোগ তোলা হয়েছে, বিজেপি নিজেদের সুবিধা করতে এই আইন এনেছে, এর ফলে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হবে। নয়া তিন আইন নিয়ে বিরোধী শিবিরের অভিযোগকে কার্যত উড়িয়ে দিয়ে নয়া আইনকে সমর্থন করলেন প্রধান বিচারপতি। তিনি বললেন, দেশে যে পরিবর্তন আসতে চলেছে এটা তারই ইঙ্গিত। সময়ের সঙ্গে সঙ্গে অতীতের ফৌজদারি আইনের পরিবর্তন অত্যন্ত জরুরি ছিল বলে মনে করেন তিনি। শনিবার নয়াদিল্লিতে এক আলোচনা সভায় অংশ নিয়ে প্রধান বিচারপতি বলেন, পুরনো আইনের সবচেয়ে বড় খামতি এটাই যে সেটি বহুকালের পুরনো। ওই আইন 1860, 1873 সাল থেকে চলে আসছে। নয়া আইন সংসদে পেশ হওয়া স্পষ্টভাবে বার্তা দেয় যে ভারত বদলাচ্ছে।